আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনি ও আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ওষুধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ওষুধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি নির্দেশনা, সাবধানতা, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে নিওবেট। এটি একটি তরল ক্রিম জাতীয় ঔষধ। এর উপাদানে প্রতি গ্রাম ক্রিমে রয়েছে নিওমাইসিন সালফেট ইউএসপি পাঁচ মিলিগ্রাম এবং বিটামেসন ভ্যালেরেট হিসেবে ইউএসপি এক মিলিগ্রাম। এই ক্রিমটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে the Acme Laboratories Limited. Viewers, neobet ক্রিমের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই ক্রিমটির অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার অজানা থেকে যাবে। নিওবেট ক্রিমের কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নিওবেট ক্রিমটি ত্বকের উপরিভাগে সংক্রমণে ব্যবহার করার জন্য, যাদের মুখে কালো দাগ তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। মেস্তার দাগ হলে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। পুড়ে গেলে যে দাগ হয় সে দাগের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আঘাত পাওয়ার পরে যে দাগ সে দাগের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ব্রণের দাগের জন্য ব্যবহার করতে পারেন এই ক্রিমটি। বিভিন্ন কাটাছেঁড়া ও অস্ত্রোপচার করার পর সংক্রমণে নিউরোডার্মাটাইটিসের ও একজিমার জন্য এই নিওবেট ক্রিমটি ব্যবহার করতে পারেন। নিওবেট ক্রিমের মাত্রা ও ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বা তার বেশি বয়সী শিশুদের আক্রান্ত স্থানে দিনে দুই বা তিনবার ব্যবহার করা উচিত। শিশুদের ব্যবহার করার সময়কাল পাঁচ দিনের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। নিওবেট ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া: নিওবেট ক্রিম শরীরে ভালোভাবে সহনীয়, কিন্তু দীর্ঘদিন এবং অতিরিক্ত মাত্রা ব্যবহারের ফলে কুশিং সিনড্রোম, মুখে লালচে বা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং এক্সক্লুসিভ ড্রেসিং ব্যবহারের ফলে রক্তনালী প্রসারিত এবং পাতলা হয়ে যেতে পারে। প্রতি নির্দেশনা: নিওবেট ক্রিমের উপাদানগুলোর প্রতি অতি সংবেদনশীলদের জন্য নিওবেট ব্যবহার্য নয়। তাছাড়া যাদের কানের পর্দা ছিদ্রযুক্ত তাদের জন্য ব্যবহার্য নয় এবং ছত্রাক ও ভাইরাসজনিত চর্মরোগের নিওবেট ব্যবহার্য নয়। সাবধানতা: দীর্ঘদিন নিওবেট ব্যবহার বর্জন করা উচিত, কেননা এর ফলে অসংবেদনশীল অণুজীবের ব্যাপক বিস্তার ঘটতে পারে। সুতরাং সঠিক মাত্রায় নিওবেট ব্যবহার করা উচিত এবং শুধুমাত্র আক্রান্ত স্থানে স্টেরয়েড ব্যবহার করা উচিত। নিওবেট ক্রিমটি সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। নিওবেট ক্রিমের দামের কথা বলতে গেলে প্রতি পনেরো গ্রাম ক্রিমের দাম পঁয়ত্রিশ টাকা করে। ভিউয়ার্স, নিওবেট ক্রিম বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসির দোকানে পাবেন। নিওবেট ক্রিম নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।